আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখানে কাছে গাইস, কিভাবে গ্রাফিতি করতে হয় এদিকে দেখেন, আমার দিকে না। কিভাবে গ্রাফিতি করতে হয় এটা হচ্ছে যে আমাদের গ্রাফিতি করার সুন্দর সিস্টেম হচ্ছে যে আগে তুলে ধরা, তুলে ধরা শিখতে হবে, হরফকে হরফকে স্মুথ করতে হবে।
বসো না।
ক্যানভাস আছে, বিভিন্ন ক্যানভাসের মধ্যে খুব বেশি করে লিখতে হবে।
মাহমুদ এই না
এরপরে আমাদের তুলে ধরা সব থেকে বড় একটা ভুল হচ্ছে আমরা তুলে এখানে ধরে লিখি। তুলি মূলত এখানে ধরে লিখে না, তুলি মূলত ধরে হচ্ছে মাথায়। যত মাথায় ধরবেন তত লেখা স্মুথ আসবে। আমি আপনাদেরকে লিখে দেখাচ্ছি, ভালো করে দেখেন না ভাই, আমার দেখেন না,
বাবাই তুমি তুই তুই লাভি কেন?
এগুলো
মোবাইলে দেখবো তোর হাত দেখা যাবে।
একদম ভালোভাবে দেখা যাইতেছে।
চুপ করেন না, শোনা যাচ্ছে ভিতরে কি আছে।
মাহমুদ এই লাভ না।
এভাবে মূলত গ্রাফিতি করতে হয়। গ্রাফিতি তো শেখার জন্য বিভিন্ন প্ল্যাটফর্ম আছে, আপনারা গ্রাফিতি শিখতে পারবেন। মূলত গ্রাফিতির অনেক দাম, যারা গ্রাফিতি শিখে মাশাআল্লাহ ভালোই। গ্রাফিতি নিজের জন্য একটা শখ, সেই হিসাবে শখ পূরণ করার জন্য গ্রাফিতিটা খুব কাজে আসে। ক্যালিগ্রাফি তো একটা শখের জিনিস,
বকর এ বকর বকর
শখ বশতই শেখা।
বকর
কয়জন দেয়ালের মধ্যে লিখতে পারে? দেয়ালের মধ্যে
আমরা জানবে না
মাশাআল্লাহ দেখলাম অধিকাংশই মানুষই গ্রাফিতিকে মনে করে যে শুধু দেয়াল পূরণ করা।
সাদা দিয়ে দিয়ে তুমি
আদৌ কি দেয়াল পূরণ করাকে গ্রাফিতি বলে, নাকি কিছু নিয়ম নীতি আছে সেগুলোকে মেনে মেনটেন করে সুন্দরভাবে লেখাকে গ্রাফিতি মনে করে?
আবু বকর আল্লাহ গুছাইলাম না ভাই। আই তেলে বাড়াবাড়ি কি দফা তাও করন দিতেন পথ
এটা হলো বড় কথা। আর হ্যাঁ, গ্রাফিতি তো অবশ্যই একটা শিল্প। শিল্প তো নিজে নিজে চর্চা করা হয় না, চর্চা করা হয় না, শিল্পের জন্য বিভিন্ন চর্চা রাখতে হয়, এটার চর্চাও আছে।
তার মধ্যে দিয়ে
আলহামদুলিল্লাহ, আহা আপনাদের দোয়ায় আমি গ্রাফিতি শিখছি জুলফিকার ভাই, যিনি ভাইরাল, আপনারা চাইলে তার থেকে শিখতে পারেন।
পানি
দেখেন কিভাবে লেখাইতেছে এই জায়গায় দেখেন,
এই তাই না দিব
তুলি ধরতে ভুল করে, অধিকাংশ মানুষ তুলি ধরতে ভুল করে, যার কারণে লেখা সুন্দর আসে না।
গাই
লেখা সুন্দর আনার উপায় মূলত বলে দেওয়া দিবে না কেউ সাধারণভাবে।
মুখে দশ বছর
তুলিকে নিচে ধরা, আমি কতজন মানুষকে যে বলছি এই পর্যন্ত নিজেকেই খারাপ লাগে, কারণ একটা শিল্পকে এভাবে করা, আর আম মানুষ আম পাবলিক তো বলবে যে ভাই মানে একটা কাজ সুন্দর হবে এদিকে তাদের নজর না, একটা কাজ খারাপ হবে তাদের নজর এদিকে। বাতিলদের নজর সবসময়ের জন্য খারাপ দিকেই থাকে। আপনি পঞ্চাশটা কাজ ভালো করবেন, আপনার কোনো সুনাম থাকবে না। আপনি একটা কাজ খারাপ করবেন, আপনার বদনামের উপায় মানে বদনাম, যত রকম বদনাম করা যায় তারা করবে। জন্য গ্রাফিক শিখতে হবে, একটু কষ্ট করে কিছু টাকা খরচ করে যদি শিখেন ইনশাল্লাহ আপনার মন মতো কাজ করতে পারবেন। তো গ্রাফিতি শেখার জন্য মূলত খতে আহনাফের প্রয়োজন হয়। ভাই আপনি দেখাবেন আমার যেখানে লিখতেছি আমি, হ্যাঁ, খতে আহনাফের প্রয়োজন হয়, দেখবেন না কেউ, পরে দেখবেন। তো খতে আহনাফটাকে আগে রপ্ত করতে হবে।
জলার না তাহলে গাছ তো হালিয়ে যাবে কি আমার আমি টাকা
ঠিক আছে, এতটুকুই মূলত দেখানোর ছিল যে কিভাবে গ্রাফিতি করতে হয়। আর মূল কথা হচ্ছে যে এটা গ্রাফিতির স্পেস না, মাদ্রাসাতে মাদ্রাসায় কাজ করতেছি নিজের রং দিয়ে। আর এখানে এমন জায়গায় আছে যেখানে মানসম্মত রং খুঁজে পাওয়া যায় না, এজন্য এই সাধারণ যে রং পাইছি এই রং দিয়ে কাজ করতেছি।
মামু গলা মাঝে রক্ত তো।
ভালো রং পাইলে ভালো রং দিয়ে কাজ করতাম, ভালো রং খুঁজছি কিন্তু পাই নাই দুঃখবশত। কিছু করার নেই, তো এটা শহর থেকে পাওয়া যাবে। এগুলা দেখার দরকার নেই। কই যাবেন? হ্যাঁ।